জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এখনও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিপস, বাস্তু টিপস, জ্যোতিষ টিপস, ঘরোয়া টিপস, এছাড়া বিভিন্ন উদ্ভিদ গাছপালা সম্বন্ধে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, ধার্মিক তথ্য, আধ্যাত্মিক তথ্য আমাদের এই চ্যানেলে সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সবসময় গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমাদের তুলে ধরাই কাজ। হ্যাঁ বন্ধুরা, আর সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছে, আমাদের চ্যানেলে এইসব তথ্য আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি এমন একটি গাছের কথা বলবো। আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় কোন প্রাণী? আমরা সকলেই জানি যে প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো হাতি। আর হাতির গুরুত্বপূর্ণ এবং সক্রিয় অঙ্গ হলো শুঁড়। হ্যাঁ বন্ধুরা, আর এই অঙ্গের নাম অনুসারে একটি গাছের নাম করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির নাম আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো হাতির সম্পর্কে বা হাতির সুর গাছ সম্পর্কে। হাতির শুঁড় একটি বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। বন্ধুরা, এই গাছটির আকৃতি লম্বা এক থেকে দুই ফুট পর্যন্ত হয়, কাণ্ড ফাঁপা। হ্যাঁ বন্ধুরা, পাতা দেখতে ডিম্বাকার মতো হয়ে থাকে, আগার দিকটা সরু, পুষ্পদণ্ড অনেকটা হাতির শুঁড়ের মতো, যার জন্য বাংলায় এর নামকরণ করা হয়েছে হাতির শুঁড়। হাতির শুঁড়ের বৈজ্ঞানিক নাম হেলি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি, এই হাতিশুঁড় গাছ ভেষজ গুণে পরিপূর্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে সেই হাতিশুঁড় গাছের কিছু ভেষজ উপায়, ঘরোয়া উপায়, হাতের সামনে আপনি চটপট যেগুলো করতে পারবেন, কিছু সামান্য উপায় দিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিও তুলে নিয়ে এসেছি, যে কিছু সামান্য উপায় দিয়ে অসাধারণ কাজ আপনারা সেরে নিতে পারবেন বা করে নিতে পারবেন। বন্ধুরা, হাতিশুঁড় গাছের যে ভেষজ গুণ বা আয়ুর্বেদিক গুণ, সেই গুণ সম্বন্ধে এই ছোট্ট সামান্য ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে ধরা সম্ভব নয়। তাই আমি বিশেষ কয়েকটি তথ্য আজ আমি এই হাতি গাছ শুঁড় সম্বন্ধে আপনাদের সামনে নিয়ে এসেছি।
বন্ধুরা, এই গাছটি এশিয়া মহাদেশের মধ্যে হয়ে থাকে। এই ফুলের রং সাদা, তবে হালকা বেগুনি হয়ে থাকে। বন্ধুরা, সারা বছরই ফুল ফোটে, তবে বর্ষাকালে এই গাছ বা হাতিশুঁড় গাছ বেশি দেখা যায়। জঙ্গলের ধরে ঝোপে ঝাড়ে আগাছা হিসাবে আমরা এই গাছকে হয়তো অবহেলা করি, কিন্তু এই গাছের যে মারাত্মক গুণ বা ক্ষমতা, নাম অনুসারে হাতি যেরকম বলশক্তি ক্ষমতা, ঠিক সেই নাম অনুসারে এই গাছের কাজ বা গুণ ক্ষমতা রয়েছে। তাই এই গাছের নাম হাতিশুঁড় গাছ। আসুন তাহলে জেনে নিন কি কি কাজে লাগে এই হাতিশুঁড় গাছ। বন্ধুরা, ব্রণের চিকিৎসায় ব্রণের চিকিৎসায় বয়স সন্ধি গেলে অনেকের গালে ব্রণের কারণে মুখের সৌন্দর্য অনেকখানি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমি বলবো, আয়ুর্বেদ শাস্ত্রে আছে যে হাতি শুঁড়ের পাতা ও কচি ডাল সেদ্ধ করে সেই জল দিয়ে এক ঘন্টা আগে ব্রণের উপর প্রলেপ লাগিয়ে দিন এবং দেখবেন এক ঘন্টার পরে সেটি ধুয়ে নিন। এটি করলে আপনার ব্রণ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে, নতুন করে আর ব্রণ হবে না। বন্ধুরা, যদি কোনো বিষাক্ত পোকামাকড় বা বিচ্ছু বা বিষাক্ত কোনো পোকা আপনার উপর যদি দংশন পোকা বা পোকাতে কেটে দেয়, বিষাক্ত পোকা, আমি সাপের কথা বলছি না, বিষাক্ত পোকামাকড় যদি বিষাক্ত পোকার কামড় দেয় বা হুল ফোটায়, তাহলে সেই স্থানে যে আমাদের হুল ফোটায় বা যন্ত্রণা হয়, সেই যন্ত্রণাতে কম করার জন্য আপনাকে এই অবস্থায় পাঁচ গ্রাম পাতার রস সমপরিমাণ কাস্টার্ড অয়েল, এটা আপনারা সকলেই জানেন, মিশিয়ে সে আক্রান্ত স্থানে যদি লাগানো হয় তাহলে যন্ত্রণা থেকে আপনি আরাম পেয়ে যাবেন। হয়তো আপনাকে কোনো বিচ্ছুতে কেটে দিয়েছে বা হুল ফুটিয়ে দিয়েছে, হাতের সামনে আপনি কোনো ওষুধ পাবেন না। হঠাৎ করে যদি আপনার এই উপায় জানা থাকে তাহলে অবশ্যই এই উপায়টি করুন, সঙ্গে সঙ্গে তার থেকে মুক্ত পাবেন। বন্ধুরা, যদি কোনো কারণে ক্ষত হয়, শরীরে কোথাও ক্ষত বা শরীরে কোথাও যদি ফোড়া হয়, তাহলে এ বা ফোড়া ফুসকুড়ি যদি হয়ে থাকে তাহলে হাতিশুঁড়ে গাছের পাতা ও কচি ডাল ভালো করে সেদ্ধ করে সেই রস ব্যবহার করলে, সেই ঘায়ের মধ্যে ব্যবহার করলে, সেই জল দিয়ে যদি ঘাকে ভালো পরিষ্কার করা হয় মাঝে মধ্যে, তাহলে তাড়াতাড়ি সেই ঘা দ্রুত শুকিয়ে যায়। বন্ধুরা, এছাড়া এই হাতিশুঁড়ের গাছ, হাতিশুঁড়ের শেকড় দিয়ে পুরুষার্থ ক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ উপায় ব্যবহার করা হয়ে থাকে। হাতির মতো ক্ষমতা অনুযায়ী এই গাছের শিকড়ের ক্ষমতা আছে। তো তাই আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে আমি আপনার সামনে তুলে ধরতে পারছি না, তাই পরবর্তী ভিডিওতে, হাতিশুঁড়ের পরবর্তী ভিডিওতে আপনারা সেই তথ্য পেয়ে যাবেন যে হাতিশুঁড়ের যে শিকড়ের হাতির মতো যে ক্ষমতা গুণ, সেই সম্বন্ধে পরের ভিডিও আমি আবার আবার নিয়ে আসছি।
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।